দেখুন ঘূর্ণিঝড় রেমালের কি অবস্থা আমাদের নাগরপুর থানায়। এই দেখুন কীরকম জোরে ঝড়ি হচ্ছে। নাগরপুর থানায় অনেক জোরে দুমকা হাওয়া জোরে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন। এত জোরে জোরে হচ্ছে যে কল্পনার বাইরে ঘূর্ণিঝড় হচ্ছে। এই দেখেন কিভাবে গাছগুলা ভাঙ্গা চুরে পড়তেছে, দেখতেই পারতেছেন। সামান্য একটু আভাস পাইছে রেমাল ঘূর্ণিঝড়ের, তাই এইরকম কি অবস্থা হয়ে গেছে আমাদের এইদিকে। অনেক জোরে জোরে হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া হচ্ছে।